পাকা দেড় ইঞ্চি সিজনিং কেমিক্যাল সিদ্ধ করা দরজা, এগুলো প্রাইস ভাইয়ের কাছে বিক্রি ছয় হাজার টাকা করে। মেহগনির দরজা পাকা মোটা দেড় ইঞ্চি অনলি মাত্র ছয় হাজার টাকা। চিটান সেগুনের ভিতরে দরজা, এটা পাশে হচ্ছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, এটার প্রাইস ভাই মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, অনলি মাত্র ছয় হাজার। আর এটা যশোর সেগুন দিয়ে মাত্র দশ হাজার টাকা। যে কোনো সাইজই প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি ঢাকা ডোর অ্যান্ড ফার্নিচারে। যারা কম প্রাইজে ভালো মানের দরজা নিতে চান, আজকে কিন্তু দেখেন সব র দরজা মেহগনি কাঠের। যারা রিজনেবল প্রাইজে দরজা নিতে চান, আজকে অনেক দরজা দেখাবো আপনাদেরকে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে আছে ঢাকা ডোরের ওনার রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভিউয়ার্সের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
রাকিব ভাই, আজকে দরজা ডেলিভারি হচ্ছে কোথায় কোথায়? বিভিন্ন জায়গায় হচ্ছে,
আজকে যাচ্ছে গাজীপুর, তারপর কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, আর আপনার ফরিদপুর, বিভিন্ন সারা বাংলাদেশে যাচ্ছে।
মোটামুটি সারা বাংলাদেশে হয় হয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হইলে চর ওয়াশপুর কেরানীগঞ্জ। যদি আপনারা আমাদের কাছ থেকে আসতে চান কদমতলি হয়ে, এক্ষেত্রে আটিপাতা হয়ে আসলে সিএনজিতে বললে হবে যে আমি ওয়াশপুর নামবো, ওয়াশপুর আসলে কিন্তু ঢাকা ডোর ফার্নিচার পেয়ে যাবেন।
ভাই। বাইরে তো অনেক দরজা দেখতে পাচ্ছি, বাইরে থেকে দেখাই আজকে, বাইরে থেকে দেখাই, কারণ আজকে ভাই কিন্তু দরজা রাখছে বাইরে অনেক দরজা দেখেন।
জি ভাইজান, হ্যাঁ শুরু করতেছি, বাইরে থেকে শুরু করি। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন ভাই তিনটা ডিজাইন একই ডিজাইন, আর ওখানে আছে দুইটা দরজা।
আচ্ছা আচ্ছা,
এই মোট পাঁচটা দরজা আছে। এগুলো পাশে সাঁইত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি লম্বা, মোটা পাকা দেড় ইঞ্চি সিজনিং কেমিক্যাল সিদ্ধ করা দরজা। এগুলো প্রাইস ভাইয়ের কাছে বিক্রি ছয় হাজার টাকা করে। এগুলো আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
কত? ছয় হাজার। এই দরজা ছয় হাজার টাকা মাত্র, সারা বাংলাদেশ,
জি, আর এটা হচ্ছে যাবে কুমিল্লা। জি, এখানে দরজা আছে মোট, এগুলো ভাই আমার অর্ডার ছিল মোট চার পিস, আর এটা আছে মেন গেট, আর ওটাও দেখাচ্ছি।
কুমিল্লাতে চলে যাবে। এইখানে যে ডিজাইন আছে
এগুলো যাবে গাজীপুরে, আর এগুলো প্রায় ছয় হাজার টাকা। এত সুন্দর গর্জিয়াস কাজ দিয়ে মেহগনির দরজা, পাকা মোটা দেড় ইঞ্চি, অনলি মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা করে।
জি, হ্যাঁ, এই যে একই ডিজাইন এগুলো।
এইখানে দরজা আছে একই ডিজাইন, ওকে,
হ্যাঁ, এখানে এটা আছে আনারস ডিজাইন এটাকে বলা হয়। এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি আর লম্বা একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, অনলি মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
মাত্র ছয় হাজার টাকা।
আজকে মেহগনি কাঠের যে দরজা দেখাচ্ছি সবগুলো ছয় হাজার, সব ছয় হাজার।
এই যে ওই দরজা সব ছয় হাজার, মানে মেহগনি কাঠের জগতে সবচেয়ে কম প্রাইসে দরজা পাবেন এখানে, ঠিক আছে?
হ্যাঁ, এই একটা আছে, এটা হচ্ছে বিস্কুট মডেল আমরা বলে থাকি, এটাও প্রায় ছয় হাজার টাকা।
আচ্ছা,
এটা পাশে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, অনলি মাত্র ছয় হাজার। আর এটাও প্রায় ছয় হাজার টাকা ভাইয়া। এই একটা দরজা আছে ছয় হাজার।
ছয় হাজার টাকা। দোকানের ভিতরে কিছু দরজা আছে, সেগুলো দেখাচ্ছি, দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে চিটান সেগুনের ভিতরে দরজা, এটা পাশে হচ্ছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস ভাইয়া মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, ওকে।
জি, হ্যাঁ হ্যাঁ, এটা আছে ছোটোর ভিতরে, এটা পাশে আছে তেত্রিশ ইঞ্চি, লম্বা একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি।
এটাও কিন্তু সলিডের উপরে ডিপ ডিজাইন,
এই তিনটা দরজা যাবে ভাইয়া বরিশাল মেহেন্দিগঞ্জ।
মেহেন্দিগঞ্জ। আচ্ছা আচ্ছা, এগুলো পিস কত করে পড়ছে?
জি, আজকে চলে যাবে। হ্যাঁ, এগুলো প্রাইস পাচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা রাখছি, কাস্টমার আজকে আসতেছে সাড়ে পাঁচ হাজার টাকা এইরকম ডিজাইন দিয়ে।
সলিড কাঠের দরজা সাড়ে পাঁচ ভাই। আচ্ছা,
আর এই একটা দরজা আছে, এটা গর্জিয়াস কাজ দিয়ে প্রাইস মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার।
জি, এখানে একটা ডিজাইন আছে গম ডিজাইন বলে থাকে এটা, এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, অনলি মাত্র ছয় হাজার,
আচ্ছা, এরপরে ছয় হাজার ভাই, সব ছয় হাজার লাগাই দিবা।
সব ছয় হাজার।
আচ্ছা, এরপরে
এখানে এই দরজা আছে, এইটা আছে চার পিস, আর এই ডিজাইন আছে চার পিস। এটা এক ভদ্রলোক অর্ডার, এটা হচ্ছে সিঙ্গার।
আচ্ছা আচ্ছা, সিঙ্গার যাবে।
হ্যাঁ, আজকে চলে যাবে। তার মোট চৌকাঠ হচ্ছে আট পিস, দরজা আট পিস।
আচ্ছা আচ্ছা
তাই এগুলোর প্রাইস পড়ছে ভাই মাত্র ছয় হাজার টাকা। এত সুন্দর গর্জিয়াস কাজ দিয়ে।
ভাই, এটা কি একটাই আস্তরের পোস্ট মারা হয়েছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, আস্তর প্রশ্ন হয়েছে। এটা পাশে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশ ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি। আর এটা মোট হচ্ছে আট পিস দরজা, আট পিস চৌকাঠ, আর অনলি মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, এরপরে এটা কি সেগুন কাঠ না মেহগনি কাঠ?
এটা হচ্ছে যশোরের সেগুন, ওটা হচ্ছে চিটাগং সেগুন, এটা যশোরের সেগুন।
যশোরের সেগুন। আচ্ছা আচ্ছা,
আর এটা যশোর সেগুন দিয়ে মাত্র দশ হাজার টাকা। কিন্তু বর্তমানে আমরা যশোরের সেগুনটা অফ রাখছি, এই এক পিস মাল আছে, নিতে পারবেন, বা এই ডিজাইনের বিভিন্ন দরজা দেওয়া যাবে।
হুম হুম হুম। এই যে আসি এবার একদম কম প্রাইসের দরজা।
আর যারা অনেকে বলে যে ভাই কম প্রাইসের ভিতরে কিছু দরজা দেখান, তাদের জন্য নিয়ে আসছি।
হুম হুম হুম।
এটা সাতত্রিশ, উনচল্লিশ, বিভিন্ন সাইজ, যে কোনো সাইজই, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি,
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকায় ডেলিভারি চার্জ আবার ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি ভাইয়া।
আচ্ছা ভাই, এই যে তারপরে এই যে যে দরজাগুলো দেখাইলাম, বাইরে আবার চৌকাঠও আছে, এগুলো মেহগনি কাঠের চৌকাঠ।
পাকা দেড় ইঞ্চি আছে। জি হ্যাঁ, এখানে চৌকাঠ দেখতে পাচ্ছেন, চৌকাঠের প্রাইস মাত্র চব্বিশশো টাকা একটা আছে। আমাদের কাছে কোয়ালিটি এটা চৌকাঠ চব্বিশশো টাকা। আর এখানে আরও কিছু বেশ কিছু চৌকাঠ আছে, দেখাই দিচ্ছি আমি। এখানে অনেক চৌকাঠ আছে, এগুলোর প্রাইস তিন হাজার টাকা।
এই যে এখানে সব ঢাকা। এইটা আর এটার দাম কম বেশি হওয়ার কারণ কি?
হ্যাঁ, এটা এটা টেন পার্সেন্ট পল আছে, আর এটা হান্ড্রেড পার্সেন্ট সার সার জি।
হান্ড্রেড পার্সেন্ট সার, এটার জন্য হচ্ছে দাম কম বেশি।
আর সাথে ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি,
চৌকাঠের ক্ষেত্রেও কি ডেলিভারি ফ্রি?
চৌকাঠ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, তো ভাই আপনাদের এখানে যারা অনলাইনে অর্ডার করবে, প্রবাস থেকে অনেকে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে তারা না অনেকে আসতে পারে না, তারা কি অর্ডার করতে পারবে?
জি, যদি কেউ না আসতে চায় এক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে উপরে দেওয়া, ইমো নাম্বার দেওয়া থাকবে। এখানে আপনারা নক করলে আমাদের সরাসরি অডিও কল, ভিডিও কল। আপনারা যদি আমাদের অর্ডার দিতে চান এক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা,
এবং অর্ডারের নিয়ম হচ্ছে আমাদের প্রতি পিস মালের মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু আপনার মাল আমরা পাঠিয়ে দেবো।
প্রতি পিস পাল্লায় দশ পিস হলে পাঁচশো করে যা আসে তাই, এক পিস হলে পাঁচশো করে পাঁচশো করে অ্যাডভান্স করলে, মানে আপনার এটা কিন্তু রেডিমেড প্রোডাক্ট না, আপনার অর্ডার অর্ডার করলে আপনার জন্য তৈরি করতে হয়, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স দিতে হয়।
তাই যা আসে তাই অ্যাডভান্স দিতে হবে।
স্ক্রিনে নাম্বার দিয়েছে, যে কোনো প্রয়োজনে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।